নবী সাল্লাহুয়ানি হাসাল্লাম নিজে নাম সিগনেচার করতে পারতেন না তারপরেও তিনি এই মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে শিক্ষার আসলে কি আমরা একটা দিয়ে মানদণ্ডটাকে দেখতেছি নবী সালী ভাসাল্লামকে আল্লাহাক বললেন পড়ুন নবীজি বলছেন ওই সময়ও বলছেন ম্যা নী আমি তো পড়তে জানি না তখন জিব্রাহীল আহ ইসলাম তাকে চেপে ধরলেন খুব শক্ত করে আবার ছেড়ে দিয়ে বলছেন এক্ষুন পড়ুন তিনি আবারও বলছেন আমি তো পড়তে জানি না আমি তো পড়তে শিখি নাই কখনো আমি তো চিনি না চিপে আবার ধরলেন শক্ত করে তিনি বলছেন আমার মনে হয় জীবনটা যাবে এত শক্ত করে ধরেছেন ছেড়ে দিলেন ছেড়ে দিয়ে বললেন এক করা বিস্মী রব বিকেল্লা দিয়ে খালাক পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মানে পড়া আপনাকে আপনার রবি শিখাবেন ইনশাআ জ্ঞান তাহলে আপনাকে পক্ষ থেকে আসবে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আসে তার মানে ইক্বরা বিসমিরব্বিকাল্লাযী খালাক প্রত্যেকটা ইউনিভার্সিটির বাইরে এই জিনিসটা লেখা আছে যত সেকুলার ইনস্টিটিউশন আছে যেখানে আল্লাহ বিরোধী সংবিধান প্রণ হয় সেখানেও লেখা আছে ইক্বরা বিসমিরব্বিকাল্লাযী খালাক পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তাহলে ওই আয়াতটার কি ব্যাখ্যাটা বুঝলেন আপনারা এখানে বোঝানো হচ্ছে পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মানে যে জ্ঞান আমাকে আল্লাহর দিকে নিয়ে যায় সেটাই হলো দ্য ডেফিনিশন অফ নলেজ আবার বলতেছি যে জ্ঞানটা আমাকে আল্লাহর দিকে নিয়ে যাবে সেটাই হলো জ্ঞানের সংজ্ঞা যেই জ্ঞান আমাকে আল্লাহ থেকে দূরে সরায় দেয় ওইটা জ্ঞান নয় এটাকেই বলে বলা যায় জাহেলিয়াহ অজ্ঞতা এখন আমরা যদি একটু টপ টু বটম হিসেব পড়ি যে কোন কোন সাবজেক্ট কোন কোন জ্ঞানগুলো আমাদেরকে আল্লাহর দিকে নিচ্ছে আর কোন কোন সিস্টেম আমাদেরকে আল্লাহ থেকে দূরে সরাচ্ছে বাস নিজেরাই ক্যালকুলেশন করে বের করতে পারো কোনটা নলেজ আর কোনটা হোয়াট ইজ দ্য ডেফিনিশন অফ নলেজ তো এখন কথা হচ্ছে বলছেন যে আলাক দেখো মানুষ এমনি এমনি অটোমেটিক্যালি সৃষ্টি হয়নি মানুষকে আল্লাহাক আলাক থেকে সৃষ্টি করেছেন যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর দিকে যে জ্ঞান তোমাকে নিয়ে যাবে ওই জ্ঞান তুমি চর্চা করো ওই জ্ঞান তুমি পড়ো